কী কী সমস্যা থাকলে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হবে না, আজকে ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেকে আমাকে এটা প্রশ্ন করেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে চাই, কিন্তু কি কি সমস্যা থাকলে বা মেডিকেলে কি কি সমস্যা থাকলে আমাকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে not selected করবে বা আমাকে বাদ দিয়ে দিবে, যদি একটু বলে দিতেন। তো আজকের এই ভিডিওটা সমস্ত সকল ছেলে মেয়ে উভয়ের জন্য, যেহেতু ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটা প্রকাশিত হবে, সেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও থেকে জেনে নেন কী কী সমস্যা থাকলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে পারবেন না মাঠ করতে বা চাকুরি করতে। প্রথমত আপনাদের যদি পায়ের নখের সমস্যা থাকে বা হাত ভাঙা বা দুই হাঁটু ঠেকে যায়, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, নাকে পলিপাস, কানে কম শোনা, মাথার চুল পাকা থাকলে আপনাদের কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হবে না। খুবই গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি, আপনাদের যদি পায়ের নখে সমস্যা থাকে বা নাকে পলিপাস, চোখের প্রবলেম বা মুখে বরণ বা চুল পাকা, এগুলো থাকলে কিন্তু আপনারা বাংলাদেশ সেনাবাহিনী থেকে not selected হবেন এবং অযোগ্য হিসাবে বাদ পড়ে যাবেন। তো যাদের যাদের এই সমস্যাগুলো আছে এবং কাটা দাগ আছে, হাত ভাঙা আছে, পায়ের সমস্যা, ভেরিকেস, কাটা দাগ, অ্যাক্সিডেন্ট দাগ মোটরসাইকেলে, এই সমস্ত দাগগুলো যদি থেকে থাকে আপনারা কিন্তু অ্যাটেন্ডেড হতে পারবেন না বা আপনাদেরকে not selected করে দিবে। তো এখান থেকে আপনাদের যদি কোনো ধরনের কাটা দাগ বা বিভিন্ন থাকে আপনারা এটা চিকিৎসা নিতে পারেন, চিকিৎসা নিয়ে এটা ঠিক করতে পারেন। তো যাদের যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, প্রথমত চোখের সমস্যা, মাথার চুল পাকা, নাকে পলিপাস, দাঁতে পোকা, বিভিন্ন ধরনের সমস্যা যদি আপনাদের থেকে থাকে অতি দ্রুত এটা চিকিৎসা করে নেবেন এবং চিকিৎসা করে আপনারা মাঠে যাবেন এবং আপনাদের যে ধরনের সমস্যা আছে আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের সমস্যাটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, হাত ভাঙা, অনেকের হাত ভাঙা থাকে কিন্তু দীর্ঘদিন পরে ঠিক হয়ে যায়, এই হাত ভাঙা থাকলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হবে না, পা ভাঙা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হবে না। এখান থেকে আপনাদের যদি হাত পা এগুলো যদি সম্পূর্ণ ঠিক থাকে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করতে পারবেন এবং আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী সিলেক্টেড হিসাবে এবং যোগ্য হিসাবে আপনাদেরকে বিবেচিত করা হবে এবং আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে আদর্শবান এবং সৎ সৈনিক হিসাবে আপনাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি দেওয়া হবে এবং চাকরিতে আপনাদের তাদের আপনাদেরকে নিয়ে নেবে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী সার্কুলার খুব শীঘ্রই দিবে, যেখানে ছেলে মেয়ে উভয় আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কি কি সমস্যা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হবে। তো আজকের ভিডিওতে আমি বলে দিলাম, আমি আশা করব আপনাদের অনেকের উপকৃত হবেন এই ভিডিওটা দেখে এবং অনেকের ভালো লাগবে যে কি কি সমস্যা থাকলে আমার বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি হবে না বা আমি বাদ পড়ার সম্ভাবনা আছি। তো আপনাদের মাঝে যদি এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর এই ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।